অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুরের বাখরাহাট বড় কাছারি মন্দির সংলগ্ন প্রায় 80 থেকে 90টি দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। আগুনে পুড়ে প্রায় 80 থেকে 90টি দোকান। আজ সেই ঘটনাস্থল পরিদর্শন করলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। দোকানদারদের সাথে কথা বলেন নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী ব্যবসায়ীদের সাথে কথা বলার সময় পেছন দিক থেকে বেশ কিছু ব্যক্তি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে চিৎকার করতে থাকে। সেই চিৎকারকে কোনো গুরুত্ব না দিয়ে নওশাদ সিদ্দিকী তাদেরকেই বলেন, আমি এখানে রাজনীতি করতে আসিনি, রাজনীতির কথা বাইরে বেরিয়ে বলবো। ব্যবসায়ীদের পাশে থাকার আশ্বাস দেন নওশাদ সিদ্দিকী। ইনি ব্যবসায়ীদের নিজের ফোন নাম্বার দেন এবং তিনি বলেন, জেলা শাসক এবং বিডিওর সাথে এই বিষয়ে তিনি কথা বলবেন। পাশাপাশি সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের তাদের পাশে থাকার অনুরোধ বার্তা দেন নওশাদ সিদ্দিকী।
যাত্রী লোকেরাও এসে দাঁড়াতে পারেনি। বুঝলে বাবা, একটু বেশ ছাওয়া হবে, আমরা একটু দাঁড়াতে পারলো, যাত্রী এসে দাঁড়াতে পারলো। হ্যাঁ, অসুবিধা হয় খুবই।
বাড়ি কোথায়?
এখানেই, এখানেই আমাদের বাড়ি।
অবশ্যই বিডিও স্যারকে
হ্যাঁ, একটু আমাদের দেখো বাবা। হ্যাঁ, ঠিক আছে।
একটা রিকোয়েস্ট, আমরা কিভাবে চলবো?
আমাদের এখন এই মুহূর্তে অটো ছাড়া কিছু নেই। আমরা 20 বছর ধরে যে একটা জায়গায় এসেছিলাম।
এখানে দাঁড়ালেন কেন? আপনি মিটিং করলেন,
বাবু, বাবু, এনে রাজনীতি, বাবু, বাবু, এখানে আমি, আপনি বাইরে চলুন, আমাকে 100টা প্রশ্ন করবেন।
জামানা জব্দ করে।
আমি 100টা প্রশ্ন করবেন। এটা মন্দির চত্বর, এখানে আমি আপনাকে শোনেন, আমি আপনাকে একটা কথা বলি বাবু, বাবু, আমি
আর দিন দিনে কেন বলুন?
তখন কোথায় ছিল? রাত্রি 1:30 থেকে যখন
কালীঘাটে, কালীঘাটে পাঠিয়ে দেবো।
কোথায় ছিল?
আপনি বলছেন কালীঘাটে পাঠিয়ে দেবো অভিষেক ব্যানার্জিকে, জামানত জব্দ করবো অভিষেক ব্যানার্জিকে। কোথায় ছিল রাত্রি 1:30টার সময়? আপনি বলছেন অভিষেককে জব্দ করে দেবো, জামানত জব্দ। এখন কোথায় ছিলেন?
পুরো কথা চলবে না।
রাজনীতি করতে এসেছেন, ফায়দা লুটবেন, ফায়দা লুটা চলবে না। আমরা গ্রামের লোক, গ্রামের লোক বুঝে নেবো।
কালকে রাত্রিরে আগুন লেগেছিল, আপনি কোথায় ছিলেন স্যার? যখন কালকে রাত্রিরে আগুন লেগেছিল, আপনি ছিলেন কোথায় স্যার?
উনি বলেছিল কালীঘাটে অভিষেক ব্যানার্জিকে জামানত জব্দ করে পাঠিয়ে দেবো। ডাবরান্ডা মিটিং করেছিলেন, আপনি দাঁড়ালেন কেন? আপনি দাঁড়ালেন কেন?
আপনি কোথায় ছিলেন?
রাজনীতির লোক নাহলে এখানে আসে।
পুড়ে গেল, আপনাকে তো পেলামই না কাছে আমরা।
আপনি দাঁড়ালেন কেন?
হ্যাঁ, আপনি এখন সব শেষ হয়ে যেত, আপনি আমাদের পাশে এসেছেন।